ছোট হাঁড়িটায় নাগ দেবতার জন্য ভাত, তাই তো? এই যে এই হলো রান্না পুজোর রান্না সমাপ্ত হলো। সব এই সাজিয়ে গুছিয়ে রেখেছে, এবার পিসি একটু শোবে। Welcome guys, welcome to Dey Bari. ছটা দশ বাজে, এই জাস্ট একটু এই ঘুম থেকে উঠলাম, মানে ছটার সময় উঠেছি। এখন তো পূজা মণ্ডপে সকালবেলা গান চালানো হয়, ওই জন্য আমি ভ্লগটা স্টার্ট করতে পারিনি। জাস্ট এই গানটা বন্ধ হলো, ভাবলাম ভ্লগটা স্টার্ট করি। জানি না পিসি কখন উঠে গেছে, উঠে দেখছি পিসি উঠে পুকুর পাড়ে বাসন কোসন ধুচ্ছে, ঘর, তারপরে হচ্ছে গিয়ে তারপরে যেখানে রান্না হয়েছে সব নেতা দিয়ে রেখেছে, সুন্দর করে সাজানো কলা পাতা দিয়ে ঢাকা রয়েছে। তো ঘুমও হচ্ছে না, এক্সাইটমেন্টে না ঘুমটা ভেঙে গেছে। কাল রাতে যেখানে এত রান্না হয়েছে বোঝা যাচ্ছে না, সব সুন্দর করে নেতা দিয়ে গুছিয়ে পরিপাটি করে রেখে দিয়েছে। আমি এখন একটু এসে এই সবুজ ধান ক্ষেতের সামনে, এই জায়গাটা না আমার বরাবর ভালো লাগে, তাও এখন এবছর তো যাওয়া যাচ্ছে না কারণ জল কাদা রয়েছে বলে। এই ধানের উপর সব শিশির বিন্দু জমে আছে, আমার দেখতে না খুব ভালো লাগে। ওই জন্য আমি ঘুম থেকে এসে এক ঝলক ভাবলাম যে দেখে যাই ভোরবেলা। এই সময়টা না একটা আলাদাই সৌন্দর্য কাজ করে, হালকা সূর্যের একটা আলো মতন রয়েছে, যেন একটু আসলাম এখানে দু মিনিট দাঁড়াই, তারপরে যতদূর চোখ যায় সবুজ আর সবুজ, সূর্য চলে গেছে মেঘের আড়ালে, আর এদিকে সারি সারি তাল গাছ সব এক পায়ে দাঁড়িয়ে আছে।
যাবো ঘরে।
মানে কি অপূর্ব প্রাকৃতিক দৃশ্য সত্যি। আর তার মধ্যে সুন্দর হাওয়া দিচ্ছে, মন ভালো করা একটা সকাল। কোথায় এসছি দেখো, কতটা দূরে। সত্যি আমার সকালবেলা একটুখানি ধান খেত এরকম আমি অনেক ভিলেজের ভ্লগে দেখেছি, ওটার জন্যই আমার একটু সকালবেলা নিজের চোখে দেখার ইচ্ছা ছিল সামনে থেকে একদম ভোরের বেলা। এর আগের বার তো মাঠ শুকনো ছিল। যেটা আমাদের পিসিদের বাড়ি, আগের বার তো দেখিয়েছিলাম একটা পিসিদের বাড়ি হোম ট্যুর করে, তবে যারা দেখোনি তাদেরকে একবার দেখাই। এই হচ্ছে একটা বিশাল বড় বারান্দা, লম্বা একদম, যে এখানে এই জায়গাটা বসে আমরা কালকে রাতে খাওয়া দাওয়া করেছি, এখানে খাওয়া দাওয়া হয়। আর ওই দিকটা হচ্ছে গিয়ে ঠাকুর ঘর মতন করা হয়েছে, এখানে বেশি পুজো দেয়। আর এখানে দুটো রুম রয়েছে, এই একটা এই একটা। আর গেটের ঠিক অপোজিটে এটা হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি, ছাদ নেড়া। এই যে দিদি স্নান টান করে এসে এখানে ফলমূল পুজো হবে, সব ফলমূল কাটতেও বসে গেছে। আমার এই রান্না পুজোর রান্না, তারপরে পুজোটা কিভাবে হয়, কোথায় হয়, সব দেখার ইচ্ছা ছিল, যেটার ইচ্ছাটা এবার পূর্ণ হলো আর কি। পুজো দেওয়ার আগে একেবারে এই যে আখ নিয়ে খাওয়া শুরু করেছে। আস্তে দিদি কি সুন্দর দা দিয়ে গোল করে ঘুরিয়ে এরকম ভাবে নারকেলটা কাটছে।
মা ভাঙবে না, ভিডিও হচ্ছে।
বাহ, মা ভাঙবে নে। এই দেখো পুরোটা গোল করে তুলছে।
হবে হবে হবে, আরেকটু হবে, আরেকটু, খানিকটা হবে, হয়ে গেছে।
বারে একটু হবে,
ওই খতম, টাটা।
বারে কেমন সব হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
ঠিক আছে, যা পাঁচ টাকা।
লজেন কিনে নে খাও।
লজের ঘিরে খাওয়া, কাল রাত দিয়ে রান্না বান্না করছে।
রান্না করতেছি, লোক এসে খায় বলে।
কালকে তিনটের সময় শুয়েছি আমরা, জানিস? তোরা তো নাক ডেকে ঘুমাচ্ছিস সব,
আমরা তিনটের সময় খেয়েছি, চারটের সময় আমরা শুইছি।
আমরা তিনটের সময়
চারটের সময়
কানের গোড়ায় দেবো। চারটের সময় নাকি শুয়েছি।
কালকে আমি
কোথায় ছিল? দ্বিতীয় এখানে ফল কেটে সব রাখা হয়ে গেছে। পিসিও স্নান করে চলে এসছে, সব এই মোটামুটি সাজিয়ে গুছিয়ে রাখছে। আর এখানে এখন শাপলা ফুলের মালা করছে, কারণ বেশ কয়েকটা শাপলা ফুলের মালা লাগবে। সবই বানাচ্ছে। এই খাবারের উপর দেবে, খাবারের উপর দিবি তো
প্রত্যেক হাঁড়ি গোলায় গোলায় দিয়ে দেবো।
হাড়ির গলায়। আচ্ছা অঙ্কুর, অঙ্কুর, এই অঙ্কুর, কি রে আসবি পান্তা খেতে কখন? পান্তা খেতে কখন আসবি?
ওই দূর
আগে একটা কাজ করে নেবে না, যত যা আছে। না না, আগে তুলবি না, আগেই কর মা।
একটা করে ফোড়া দে তো।
একটা করে ফোটা দিয়ে দে সবটা থালায় ঠালায়।
এখানে মোটামুটি পিসি অনেকটাই জোগাড় করে নিয়েছে। আর এখানে কাকিমা হচ্ছে গিয়ে যত রান্না আছে সব রান্না একটা করে সিঁদুরের ফোঁটা যাবে। মোটামুটি পুজোর যা বেসিক জোগাড় আছে ওগুলো সব হয়ে গেছে। আর এবারে পিসি হচ্ছে গিয়ে পুজোর যে রীতিনীতিগুলো আছে ওগুলোর মধ্যে দিয়ে আর কি পুজোটা শুরু করবে। এখানে যত রান্না হয়েছে সব রান্না আর কি আট জায়গায় যাবে, মানে আট জায়গায় ভাত দেবে, আট জায়গায় আলু ভাজা, আট জায়গায় চালতার আচার, আট জায়গায় ডাল, সব আটটা আর কি আট রকমভাবে সাজিয়ে দেবে, তাই তো? সব আট রকমভাবে সাজিয়ে এখানে অষ্টনাগের উদ্দেশ্যে পিসি অর্পণ করবেন। পিসি এখানে আট জায়গায় কিন্তু পান্তা ভাত যেটা কালকে রাতে রান্না হয়েছে সাজিয়ে দিয়েছে। এবার ভাজাভুজি যত রকম হয়েছে সব আট জায়গায় যাবে। এবারে একে একে যে হাঁড়িগুলো রয়েছে সব হাঁড়ির গলায় হচ্ছে গিয়ে শাপলা ফুলের যে মালা, সেই মালাগুলো পরিয়ে দেওয়ার রীতি রয়েছে একটা।
এটা একটু অন্য ডিজাইন।
আরও ছিল বেশি, পায়ে লেগে গেছে, ভুল করে এমন জায়গায় লেগেছে। সব জোগাড় একদম কমপ্লিট। আট জায়গায় অষ্টনাগের উদ্দেশ্যে ভোগ অর্পণ করেছে। যত রান্না হয়েছে সব আট জায়গায় দেওয়া হয়েছে, সুন্দর করে সাজিয়েও দিয়েছে। এবার পিসি গঙ্গা জল দিয়ে দিচ্ছে। যত রান্না আছে এখানে এই যে সব রান্নার উপর গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে, রান্নাঘরে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে। এবার পুজোয় বসবে। মোটামুটি আটটা চল্লিশ বাজে, এবার পুজো শুরু হবে। গঙ্গা জল তো এই পুজো শেষ হলো। পিসি যতক্ষণই পুজো করেছে পিসি শুধু চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, মানে কান্না করে গেছে। আর একটাই কথা যে আমি যতদিন থাকবো ততদিন যেন আমি পুজো দিয়ে যেতে পারি, আমাকে ভালো রেখো, মানে ঠিকভাবে পুজোটা তোমার আমি দিতে পারি যেন। ভালো লাগলো, আমি প্রথমবার দেখলাম পুজো, আমার ইচ্ছা ছিল খুব, সেই ইচ্ছাটা পূর্ণ হলো। উফ, এবার হাত মুখ দিয়ে একটু ফ্রেশ হবো। আমি সেই কেমন চোখ দিয়ে জল কাটছে, কাল রাতে ঘুমাইনি না সেরকম। এবারে একে একে বৌদি বাকি যারা স্নান করেছেন সকালবেলা তারা সবাই ঠাকুরের সামনে প্রণাম করছেন আর কি। এখানে তো এই কলা পাতা কাটা শুরু হয়ে গেছে, মানে রান্না পুজোর যে ভাজা ভুজি তারপরে তরকারি হচ্ছে সব এই কলা পাতায় দেওয়া হবে। এবারে একে একে সব রান্না আমরা। এ মধু দিয়ে এবার আমি ধরতে পারবো? হ্যাঁ চল।
এই তুই এগুলো কাট, তুই এগুলো কাট।
এবারে বড় বড় হচ্ছে গিয়ে যে গামলাগুলো আছে ওগুলো আনবো।
না না, কি করবো? এ বৌদি আয় না বল।
সরে নে বা সরে নে, সরে নে, আর সরে নে।
দেখো এবার এখানে এই যাচ্ছে।
তো এই যে সব রান্না বান্না যা হয়েছিল আমরা এনে ঘরে রেখেছি, এবারে এক এক করে লোকজন খেতে আসবে। এখনই তো সব আসা শুরু করে দেবে। হ্যাঁ, কারণ আটটা বাজে তো, এখানে আটটা নটা দিয়ে আসে।
তো আমি তো আমিও করি তো।
এই যে কেন ক্যামেরা ধরাটাও তো একটা কাজ, ওই যে ক্যামেরা ধরেছে এটা কাজ না। আমরা এগুলো এনেছি। তুই কি করেছিস দাদা? ও কি করেছিস? আর এখানে পিছিয়ে কাপড় বিছিয়ে দিয়েছে, এবার এক এক করে লোকজন খেতে আসবে। এখন আমরা হচ্ছে গিয়ে অষ্টনাগের সামনে যে প্রসাদ দেওয়া আছে সেই প্রসাদটা আনতে যাচ্ছি।
গামছাটা তুলবো, গামছাটা আমাকে দাও।
ও আমাদের দেখছে না নিয়ে যেতে। এই আসতে। এ মধুদি, এই প্রসাদটা কি করবো? ওর সঙ্গে মিলিয়ে দিবি গিয়ে তাহলে?
ওগুলো যাদের অসুখ টসুখ হয় এ হয় তারা দিয়ে খায়, চেয়ে চেয়ে খায়।
আচ্ছা, যাতে অসুখ হয় এই প্রসাদ চেয়ে খেলে মানে সুস্থ হবে ওই কামনায় খায়, তাই তো?
নাগের প্রসাদ কিন্তু।
রান্না পুজোর মেন আনন্দ কিন্তু এই সারা রাত ধরে আজকে সকাল অবধি যা কাজ হলো এটাতেই আর কি। এখন তো সবাই এক একে খেতে আসবে, আর কালকে তো আমি রাতে ঘুমাইনি। এবার হচ্ছে লোকজন আসবে, আমি এগারোটা বারোটার দিকে একটু শোবো আর বিকালবেলা উঠবো। আর আমি হচ্ছে গিয়ে ভিডিও আপলোডটা করি, একটু শুয়ে পড়বো। আর আমি হচ্ছে পায়ের অবস্থা দেখো, খালি পায়ে এতক্ষণ করেছি না। পিসি দৈনন্দিন যে পুজো হয় ঠাকুরের, সেই পুজোয় বসেছে। বাবা এ ঘুম থেকে উঠেছে সবে।
না, উঠে আমি যাচ্ছি ঘুমাতে আবার।
ওরে আবার ঘুমাতে যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি, জুতো যতবার দিই ততবার কাদা লেগে যায় যেতে আসতে গিয়ে। এখনই যাচ্ছি বিজয়গঞ্জের দিকে মেন রোডের ওখানে। ভিডিওটা কাল রাতেই বসে এডিট করে গেছি, এখন কি শুধু আপলোড করবো, ওখানে ওখানে টাওয়ারটা আসে, তাড়াতাড়ি আসতে হবে, নটার মধ্যে চলে আসবে। চলো দেখি খুব সুন্দর রোদ উঠেছে, পরিষ্কার আকাশ। এই দেখো ছাগল রাস্তার ধারে, এখানে রাস্তার ধারে ছাগল ভেড়া সব চোখে পড়ে, গরু মহিষ, ভালো লাগে আমার। কাল রাতে এখান দিয়ে আমরা যাচ্ছিলাম জানিস, বেশ ভালো লাগছিল। এগোতে গেলাম না পিসেমশাইকে, যেখানে যেখানে টোটো আসে তার থেকেও দূরে গেছি আমরা হাঁটতে হাঁটতে। হ্যাঁ, আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে। হেঁটে যাচ্ছি, ভিডিওটা আপলোডে বসিয়েছি তো ওই জন্য মানে লেখালেখিগুলো করছি, ওখানে হেঁটে হেঁটে যাচ্ছি। চল, এ এমন সাইকেল চালায় ভয়ে আমাকে সাইকেল চালাতে হয়। আমরা ভিতরের রাস্তা দিয়ে বাজারে যাচ্ছি। কত কচুরিপানা হয়েছে এখানে, জাস্ট দেখো ভর্তি।
মোটামুটি স্টেশনের কাছে চলে এসেছি, কালকে যেখানে টোটো ধরেছিলাম ওখানটায় চলে এসেছি। আস্তে আস্তে চল্লিশ পার্সেন্ট হয়েছে, তারপর এখানে দাঁড়িয়েছি, বেশ তাড়াতাড়ি হয়ে গেল, সত্তর পার্সেন্ট মতন হয়েছে। এবার বাড়ির দিকে যাবো, বাকিটা যেতে যেতে হয়ে যাবে, মানে একশো পার্সেন্ট। আর যাওয়ার পথে বিশ্বকর্মা পুজো হচ্ছে, একটু দেখতে দেখতে যাবো, চলো। এখানে শুধু টোটো ভর্তি, টোটো আর অটো, এক একটা টোটো এক এক দিকে যাচ্ছে তো, টোটো বাস সব এখান থেকে পাবে। রাস্তায় বিশ্বকর্মা ঠাকুর চোখে পড়লে একটু দেখবো। এই যে যাওয়ার পথে একটা প্যান্ডেল চোখে পড়লো, এই যে ঠাকুরের পুজো হবে এখানে, বিশ্বকর্মা ঠাকুরের পুজো হবে, ঠাকুরকে দর্শন করলাম, একটু প্রণাম করে যাই। আরও একটা পূজা মণ্ডপ দেখে দাঁড়ালাম, এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে। এই যে ঠাকুরটা একটু জুম করে দেখাই, খুব সুন্দর লাগছে। সাইকেল কে চালাবে, আমি না তুই? আমি? এই তুই না, মেন রোডে না, অমনি আমি। আর শুধু এদিকে বেঁকবে, সাপের মতন ওদিকে বেঁকবে, খুব মজা। চল হয়ে গেছে। ঠাকুরটা কি সুন্দর দেখলিও না একবার, ব্যাঙের মাথা দেখেছি। বেশি শব্দকারী মোটামুটি সাজানো বিশ্বকর্মা পুজো হচ্ছে আর কি। এই যে আরো একটা পূজা মণ্ডপ, এটা গ্যারেজের সম্ভবত। এই রাস্তাটা সোজা পুরো রোদ আর রোদ, একটু আশেপাশে গাছও নেই যে ছাওয়ায় দাঁড়াবো। পিছনেও পুরো অনেকটা এগিয়ে এসেছি, পুরো সোজা রাস্তা অনেকটা, পিঠ পুড়ে যাচ্ছে যেন। যাই হোক, ভিডিওটা আপলোড কমপ্লিট। এবার গিয়ে হচ্ছে গিয়ে একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হবো। সকাল দিয়ে এই হচ্ছেই না, বারবার বলছি হাত মুখ দিয়ে ফ্রেশ হওয়ার হচ্ছে না। ফ্রেশ হয়ে একটু নখটা কাটবো, কারণ কালকে পুকুরে স্নান করেছি, কাদামাটিগুলো ঘেটেছি, দাওয়ায় বসেছিলাম, ময়লা ঢুকে গেছে। এটা ব্লেড কিনে নখ কেটে পরিষ্কার হয়ে হাত মুখ দিয়ে তারপরে হচ্ছে গিয়ে পান্তা খাবো। ভিডিওটা একদম সকাল সকাল টাইমে আপলোড করে দেবো বলেই কাল একদম তিনটে পর্যন্ত জেগে এডিট করে রেখেছি। হ্যাঁ না, শান্তিতে কোনো কিছু করতে পারি না। এবার লোকজন আসবে, খাওয়া দাওয়া করবো, মজা হবে। কত দূর রাস্তাটা সোজা শুধু দেখো, একটুও কোনো গাছ গাছলা নেই, ছাওয়া নেই, একদম রাস্তার ধারে। উফ, ওর জন্য এই জায়গাটা একটু দাঁড়ালাম, পিঠ যেন পুড়ে যাচ্ছে, কি রোদের তেজ আজকে। তুই সাইকেল চালালো তো আমার পিঠই পুড়বে সে, বরঞ্চ আমি লম্বা, তোর সুবিধা, পিঠে ছাওয়া পড়বে। এই ভালোভাবে চালাবে কিন্তু। উফ, দাঁড়া একটু দাঁড়াই রে, পিঠটা পুড়ে যাচ্ছে, আগুন হয়ে গেছে। হাত দিয়ে দেখ তুই, হাত দিয়ে দেখ, কি আগুন হয়ে যায়নি? দেখো একদম পরিষ্কার, কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনাই নেই। চল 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 রে চল রে চল, গগনে বাজে মাদল, চল রে চল রে চল। যত কল সব হচ্ছে এইরকম কল, বড় বড় হাতল যুক্ত। এই তুই না, এবার আমি চালাই, তুই অনেক আস্তে চালাচ্ছিস আমাকে নিয়ে, পারছিস না। না তাড়াতাড়ি যাই বাড়িতে, আর ভালো লাগছে না। এখানটা এসে যেন শান্তি। আর এখানকার পথঘাট বাতাসে না একটা মাটির গন্ধ আছে, একটা অপূর্ব সুন্দর লাগে, একটা স্যাঁতস্যাঁতে একটা ভাব গন্ধ।
আর তোমার যখন গরম আছে তো গরম আছে।
দুধারে জল তো একটা ঠান্ডা ভাবও আসছে ওর জন্য।
আর তোমার যখন শুধু গরম আর গরম।